সাবস্ক্রাইব করুন home cooking jebin recipe চ্যানেলটি। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে ক্লিক করে রাখুন। ক্লিক করার পরেই দেখবেন একটি বেল আইকন আসবে, তাতে ক্লিক করে রাখুন সব ভিডিওর নোটিফিকেশান পেতে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, আর যদি শেয়ার করতে ইচ্ছা হয় ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে ফেলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেছি jebin মিশু আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার, খুবই ইয়াম্মি আর ঝটপট তৈরি করা যায় এরকম একটি ডেজার্ট রেসিপি, যেটা হচ্ছে অ্যারাবিয়ান। এটা অ্যারাবিয়ান একটা ডেজার্ট রেসিপি, বানানো অনেক সহজ আর অনেক প্রশংসা পাবেন, খেতে অনেকটাই, কি বলবো আমি বলবো না, আপনারাই খেয়ে দেখবেন কেমন হয়। তাহলে চলেন দেখে নিব কিভাবে আজকে তৈরি করব আমি মাহালাবিয়া। এটি এতটাই মজা আর এতটাই টেস্টি, বানানো অনেক easy, যার কারণে আপনারা সহজেই তৈরি করে ফেলতে পারবেন আর যে কোনো অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারবেন এই মজাদার আর সুস্বাদু ডেজার্টটি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে খেতে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেলবেন। তাহলে চলেন আর বেশি বকবক করব না, রেসিপিতে চলে যাই। আমি এখানে মাহালাবিয়া তৈরি করার জন্য প্রথমে সুগার সিরাপ তৈরি করে নিব, আর সেটার জন্য আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পানি। মানে হচ্ছে যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকুই পানি দিবেন। এবার এই চিনিগুলোকে নেড়ে চেড়ে দিব, আর চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে রাখবেন, না হলে কিন্তু চিনিগুলো পুড়ে যাবে নিচে দিয়ে। আর এরভাবে অনবরত নাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করতে হবে। চিনিটা যখন এরকম বুদবুদ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রেড কালার ফুড কালার দিয়ে দিচ্ছি, রেড ফুড কালার যেটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন, তবে আমি এখানে আজকে দুটো ফুড কালার ইউজ করব, রেড আর হচ্ছে গ্রিন। আমি যেভাবে রেড ফুড কালারটা দিয়ে সুগার সিরাপটা তৈরি করছি ঠিক একইভাবে কিন্তু আমি গ্রিনটাও তৈরি করে দেখাবো। সরি, তৈরি করব বাট আপনাদেরকে দেখাবো না। এবার চারপাশ থেকে এভাবে করে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে এভাবে করে গোল করে এনে দিতে হবে, না হলে কিন্তু সাইডটা পুড়ে যাবে। আর এটা একদম ভালো করে বলক আসা পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে এভাবে জাল করতে হবে।
সুগার সিরাপ তৈরি করার সময় একটা কথা সবসময় মাথায় রাখবেন, এটা কিন্তু একদম বেশি ঘন করে নামানোর চেষ্টা করবেন না, না হলে কিন্তু এটা যখন নামিয়ে ফেলবেন তখন কিন্তু চিনি চিনি চলে আসবে, মানে সিরাপ থাকবে না, ওইটা হচ্ছে কি বলবো দলা বেঁধে যাবে। এই জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করতে হবে। আর এরকম দেখেন একটু পাতলা পাতলা টাইপের থাকবে, এটা একদম খুব বেশি ঘনও হবে না, আবার একদম বেশি পাতলাও হবে না। যখন দেখবেন যে একটু আঠালো টাইপের হয়ে আসছে তখনই বুঝবেন আপনার সুগার সিরাপ তৈরি হয়ে গেছে। আমার এটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। আর আমি গ্রিন কালারটাও তৈরি করে নিচ্ছি। এবার আমি এখানে একটা পাতিলের মধ্যে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে, আর তার সাথে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এবার এই দুধটাকে জাল করার আগে আমি এর সাথে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিচ্ছি যাতে দুধটা ঘন হয়। আমি এখানে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা দুধের মধ্যে দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম দুধের মধ্যে যদি কর্নফ্লাওয়ার দিতে চান তাহলে আগে থেকে কিন্তু একটু দুধ বা পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে তারপরে দিয়ে অনবরত নাড়তে হবে। এভাবে করে আমি ঠান্ডা দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। আর দেখেন চুলার আঁচটা ধরিয়ে দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করেছি এটা বলক আসা পর্যন্ত। যখনই এটা বলক আসতে শুরু করবে ঠিক তখনই কিন্তু এটা ঘন হতেও শুরু করবে। আর এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। আপনি যদি এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচে দুধটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর লেগেও যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই কিন্তু এটা দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই এরকম করে নেড়ে চেড়ে একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, যতটা না আপনি চাচ্ছেন ঘনত্ব। আমি প্রায় 15 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি, আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এটা ঘনত্বটাও একটু দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটাকে দিয়ে ভালো করে নেড়ে নিব। আর আমার দুধটাও রেডি হয়ে গিয়েছে। এরকম ঘনত্ব রেখে এটাকে নামাতে হবে, কারণ নামানোর পরে যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। আমি টোটাল দুধটাকে 10 থেকে 15 মিনিটের মতো আমার সময় লেগেছে। আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম থাকবে।
আমি দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, আধা ঘন্টার মতো হয়ে গিয়েছে, দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা সার্ভিং গ্লাস নিয়েছি ছোট টাইপের, আপনারা যে কোনো সার্ভিং ডিশে নিয়ে নিতে পারেন। আমি এর মধ্যে যে গ্রিন কালারের সুগার সিরাপটা তৈরি করেছিলাম সেটাকে এরকম করে এক চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাজিয়ে এনেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। চাইলে সুগার সিরাপটা নাও দিতে পারেন, আবার চাইলে অন্য যে কোনো কালারের সুগার সিরাপ দিয়েও আপনারা তৈরি করতে পারেন। চাইলে কিন্তু এখানে এক চামচের পরিবর্তে 2-3 চামচও সুগার সিরাপ ইউজ করতে পারেন, আবার চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দর করে সেট হয়ে যায়। আমি যে পরিমাণে তৈরি করেছি ওই পরিমাণে 5টা গ্লাসেই যথেষ্ট, আর বেশি লাগবে না। এবার আমি এরকম একটা গোল চামচে করে এটাকে দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এটাকে আরও 2 ঘন্টার মতো সেট করার জন্য রেখে দিতে হবে, তাহলে এটা আরও ঘন হয়ে যাবে, অনেকটা কাস্টার্ড টাইপের। এটাকে আমি একটা চামচ দিয়ে এভাবে করে প্রথমে এক চামচ এক চামচ করে 5টা গ্লাসে সমানভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে আরও এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাপ ইউজ করেছি ওই পরিমাপে আপনারা যদি করেন তাহলে 5 জনের জন্য তৈরি করে ফেলতে পারবেন এই মাহালাবিয়া। আর এটা কিন্তু অনেক মজা, অনেক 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 মজা। আর সামনেই তো গরম আসছে না, ঠান্ডা ঠান্ডা খেতে অসম্ভব ভালো লাগবে। আমি এখানে একটা গ্লাসের মাঝখানে এরকম সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু ডেকোরেশন করার জন্য, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আমি মাঝখানে সুগার সিরাপ দিয়ে তার উপরে আবারও দুধের মিশ্রণটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন যাওয়ার আগে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফেলবেন। এভাবে করে আমি সবগুলো গ্লাসের মধ্যে আরও একটু একটু করে দিয়েছি, আর বাকি যেটা ছিল একদম চেটে পুটে কেচে সবগুলো ঢেলে দিচ্ছি এই গ্লাসটার মধ্যে। এবার এগুলোকে আমি আধা ঘন্টার জন্য সেট করতে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছি। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে এর উপরে আমি যে মাঝখানে যে গ্রিন কালারের সিরাপ দিয়েছিলাম ওটার উপরটা আমি এটা পুরোটাই আমি গ্রিন কালার রেখেছি, তাই এটার উপরে আরেকটু গ্রিন কালারের সিরাপ ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আর যে রেড কালারের সিরাপটা আছে এটা আমি এবার সবগুলো গ্লাসের উপরে দিয়ে দিব সুন্দর লাগার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এভাবেই কিন্তু ফুড কালারটা ইউজ না করে আপনারা এভাবে এর উপরে ড্রাই ফ্রুটস দিয়ে খেতে পারেন, বা এমনিতেও এটা খেতে পারেন, এমনিতেও এটা অনেক মজা। তবে সুগার সিরাপ দেওয়ার ফলে এটা একটু বেশি আকর্ষণীয় মনে হয়, আর অন্য কিছুই না।
তবে সুগার সিরাপটা দিলে আসলে অনেকটা ভালো লাগে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমি এখানে কিছুটা পরিমাণ আনার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পরিমাণে বাদাম দিতে পারেন বা কিশমিশ দিতে পারেন, স্ট্রবেরি দিতে পারেন, সেরি দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। দিয়ে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। আর আমার মাহালাবিয়া কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে আনার দিয়ে পরিবেশন করছি, আপনারা চাইলে আঙ্গুরও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন। আর বিশ্বাস করেন, এটা তৈরি করে দেখবেন অবশ্যই অনেক ভালো লাগবে, অনেক প্রশংসা পাবেন। সামনেই তো আসছে গরম, এই গরমে যখন ঠান্ডা ঠান্ডা বাইর করে ফ্রিজ থেকে মাহালাবিয়া খাবেন, কলিজা পুরো ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই তৈরি করে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে আর কেমন লেগেছে আপনাদের, অবশ্যই জানাবেন। আর যারা নতুন, আবারও বলছি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাহায্য না পেলে কিন্তু আমি কখনোই আমার স্বপ্নে পৌঁছতে পারবো না। আশা করছি সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই কি বলবো, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই রিং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, শেয়ার করে ফেলবেন। আর <laughs> কিছুই বলার নেই, আল্লাহ হাফেজ।